প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাত্র উনত্রিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট জায়গার মধ্যে একটা রাউন্ড সিঁড়ি দিয়ে কীভাবে একটা আধুনিক মডেলের ডুপ্লেক্স বিল্ডিং নির্মাণ করবেন ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যারা রাউন্ড সিঁড়ি দিয়ে ডুপ্লেক্স করতে চান, যারা চান অনেক খোলামেলা একটা বড় সড় ডাইনিং স্পেস থাকবে, দুটো বাথরুম থাকবে, তিনটা বেডরুম থাকবে, ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে আধুনিক মডেলের একটা লুকিং দিয়ে কম খরচে যারা বিল্ডিং করতে চান তারা কনসেপ্ট হিসেবে আমার এই কনসেপ্টটি নিতে পারেন। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিন্ন শেপে আমরা বিল্ডিংটি ডিজাইন করেছি। বিশেষ করে আমাদের আমরা যদি স্কার্টিংটা দেখি, খুব সুন্দর অসাধারণ করা স্কার্টিংটা আমরা ডিজাইন করেছি এবং আমাদের এখানে একটা ছোট্ট পোর্টস রয়েছে এবং ব্যালকনি, পিছনে আমরা দুটো ব্যালকনি ইউজ করেছি। দর্শক বন্ধুরা, এই বিল্ডিংটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি। ছোট্ট জায়গায় আধুনিক মডেলের বিল্ডিং ডিজাইন করতে চাইলে Famous Building Design ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমাদের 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 চ্যানেলে দেওয়া অনেকগুলো ভিডিও রয়েছে, অসংখ্য ভিডিও রয়েছে ছোটো ছোটো বিল্ডিং সংক্রান্ত। যারা স্বল্প বাজেটে অল্প খরচের মধ্যে ছোট জায়গায় কম খরচে কম বাজেটে আধুনিক মডেল বিল্ডিং করতে চান তারা চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন। দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা ফ্লোর প্ল্যান দেখব এবং বিল্ডিংটিতে কোন জায়গায় কী রয়েছে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বিল্ডিংটি অসাধারণ কালার কম্বিনেশন, টাইলস, গ্রিল, গ্লাসের সমন্বয় প্রত্যেকটা জিনিস অসাধারণভাবে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে ব্যালকনি, এখানে রয়েছে টেরেস। আমরা প্ল্যান দেখলে বিস্তারিত বুঝতে পারবো এবং বিল্ডিংটি করতে কত টাকা খরচ হবে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমরা যদি গ্রাউন্ড ফ্লোরে আসি, লম্বায় রয়েছে পঁয়ত্রিশ ফিট, পাশে রয়েছে উনত্রিশ ফিট আট ইঞ্চি। যখন এন্ট্রি করবে বিশাল একটা drawing plus guest bed plus হচ্ছে ডাইনিং স্পেস পাবে। তেইশ ফিট পাঁচ ইঞ্চি বাই পনেরো ফিটের রাউন্ড সিঁড়ি দিয়ে এই অংশটা করা হয়েছে এবং ভিতরে প্রবেশ করলে এই অংশে কিচেন স্পেস রয়েছে সাড়ে আট ফিট বাই সাড়ে ছয় ফিটের, যার সাথে একটা এক্সিট রয়েছে মহিলাদের চলাফেরা করার জন্য। এই অংশে একটা কমন বাথরুম রয়েছে সাত ফিট বাই সাড়ে পাঁচ ফিটের। এই অংশে একটা মাস্টার বেডরুম রয়েছে বারো ফিট বাই বারো ফিট, যার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে সাত ফিট বাই চার ফিটের। এখানে একটা কমন বেডরুম রয়েছে তেরো ফিট বাই বারো ফিটের। দর্শক বন্ধুরা, যখন টিপিক্যাল ফ্লোরে উঠবে, যখন রাউন্ড সিঁড়ি দিয়ে উঠবে, ফ্যামিলি লিভিং পাবে সাড়ে সাত ফিট বাই পনেরো ফিটের। এখানে বসার জন্য সোফা থাকবে এবং রাউন্ড সিঁড়ি দিয়ে যথারীতি ছাদে যাবে। এখানে ছোট্ট একটা টেরেস করেছি, আপনারা দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই চার ফিটের। আমরা যদি থ্রি ডিটি দেখি তাহলে বিস্তারিত বুঝতে পারবো। যেহেতু ওনার জায়গা কম, এখানে ওনার রোড রয়েছে, সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এখানে আমরা প্যারাপেটের প্যারাপেট সহ এবং নিচে স্কার্টিং অংশ সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি। যখন উনি বিল্ডিংয়ের অংশ দিয়ে প্রবেশ করবে, এটা হচ্ছে হচ্ছে মূলত মেইন এন্ট্রি বা মেইন ডোর বলা যায়। এটা হচ্ছে মূলত টেরেসের অংশটা, এটা হচ্ছে ব্যালকনির অংশটা। খুব সুন্দরভাবে গ্লাস এবং টাইলসের সমন্বয়ে আমরা বিল্ডিংটি সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, আপনারা যদি টিপিক্যাল ফ্লোরের বাকি অংশগুলো দেখেন, ভিতরে প্রবেশ করলে বিশাল একটা মাস্টার বেড পাচ্ছে পনেরো ফিট বা বারো ফিট, যার সাথে একটা ব্যালকনি রয়েছে। অনেক বড় সড়ো একটা ব্যালকনি আমরা করেছি। এই অংশে শেডের যে ব্যবস্থা, শেডের ব্যবস্থা করেছি বিল্ডিংটা আধুনিকায়নের জন্য। এই অংশে একটা বেসিন জোন রয়েছে, চাইলে এখানে প্রেয়ার স্টোর অথবা বাথরুম করতে পারবে। যেহেতু নিচে কিচেন স্পেস রয়েছে অথবা কিচেন স্পেস করা যাবে। এখানে মাস্টার বেড রয়েছে, যার সাথে একটা টয়লেট রয়েছে সাত ফিট বাই সাড়ে পাঁচ ফিটের। এখানে আর একটা কমন বেড রয়েছে বারো ফিট বাই তেরো ফিট, যার সাথে ব্যালকনি এবং একটা কমন টয়লেট রয়েছে সাত ফিট বাই চার ফিটের।
দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আটটা বেডরুম রয়েছে বারো ফিট বাই তেরো ফিট। চাইলে এখানে আরেকটা টয়লেট ইউজ করে তিনটা মাস্টার বেড ব্যবহার করা যাবে। উপরে রয়েছে তিনটা বেডরুম, নিচে রয়েছে দুইটা বেডরুম, একটা কিচেন স্পেস, দুইটা বাথরুম এবং ড্রয়িং ডাইনিং সমন্বয়ে এই ডিজাইনটি আমরা করতে সক্ষম হয়েছি। দর্শক বন্ধুরা, আমাদেরকে দিয়ে বাড়ি যারা নকশা ড্রয়িং ডিজাইনের কাজ করাতে চান তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি করবেন। আমরা সারা বাংলাদেশের স্বল্প মূল্যে ছোটো ছোটো অনেকগুলো বিল্ডিংয়ের ডিজাইন করেছি। আমাদের রয়েছে অসংখ্য বিল্ডিংয়ের ডিজাইন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেক দিন বিল্ডিং সংক্রান্ত নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলতেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।